আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত পর্বে আমরা যেমনটা বলছিলাম যে নোয়াখালীর লোককে মাটির নিচেও পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আমাদের নোয়াখালীর এক ভাইকে আমরা ট্রেনের মধ্যে পেলাম। তো তিনি বর্তমানে ভারতের নাগরিকত্ব নিয়ে তিনি ভারতে অবস্থান করছেন। তিনি হচ্ছেন লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জের বাসিন্দা। তো তার সাথে আমাদের বেনাপোল থেকে এসে যখন আমরা এই ট্রেনে উঠলাম তখনই তার সাথে আমাদের পরিচয়। আমরা বনগাঁ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম ট্রেনে। তো ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। তো তিনি হচ্ছেন গিয়ে কনস্ট্রাকশনের কাজ করেন। তো তার সাথে আসলে দেশের মানুষের সাথে বিদেশে এসে দেখা হলে আসলেই ভালো লাগে। আমাদের জার্নি সম্পর্কে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জানার চেষ্টা করলাম। তো ভালোই লাগছে, দেশের মানুষ পেলে ভালোই লাগে। যাই হোক, দেখেন স্টেশনগুলা, এদের একটা বিষয় হচ্ছে এদের স্টেশনগুলো খুবই পরিপাটি, খুবই সুন্দর, পরিচ্ছন্ন। আমি এর আগেও কলকাতা থেকে দিল্লিতে গিয়েছিলাম, 4:40-এ আমাদের ট্রেন ছাড়ছিল শিয়ালদা থেকে।
মানুষের একটা চাপ হবে।
তখন থেকে আমি স্টেশন গুনলাম যে কয়টা স্টেশন পড়ে। তো এরপরে হঠাৎ ঘুমিয়ে গিয়েছিলাম, যে জন্য আর আসলে এটা হয়নি। তো সেই হিসাবে যতটুকু দেখলাম ওদের স্টেশনগুলো খুবই সুন্দর। রেলটা প্রধান বাহন হিসাবে ইন্ডিয়াতে, সে কারণে এদের রেলপথে যাত্রা খুব বেশি, এই জন্য তাদের রেল লাইনটা উন্নত, এটা স্বাভাবিক বিষয়। ম্যাক্সিমাম মানুষ যাতায়াত করে, সেজন্য ওরা দেখা গেছে অনেক সময় ট্রেন স্টেশনে অনেকে রাতে থেকে যায়। বিভিন্ন দিকের ডিস্ট্রিক্ট ট্রেনগুলো থাকে, ডিস্ট্রিক্ট ট্রেনগুলোতে মানুষ উঠে বিভিন্ন স্টেশন থেকে, এই জন্য স্টেশনগুলো একবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেকে এই স্টেশনে রাত্রি যাপনও করে, আর স্টেশনটা সম্পূর্ণ নিরাপদ।
অফিস আওয়ারগুলোতেই ম্যাক্সিমাম এখানে লোকজন খুব বেশি থাকে অফিস আওয়ারগুলোতে। আমরা যে সময়টা ট্রেনে উঠলাম এই সময়টা আপনার একটু লাঞ্চ টাইম, তো এই সময় এমনিতেই সব জায়গাতে জ্যামও কম থাকে, যাত্রীরাও কম থাকে, সেই হিসাবে আমরা মোটামুটি ফাঁকাতেই যাচ্ছি। এর আগে একবার আমি বনগাঁ রোডে কলকাতা থেকে ঢাকায় ফেরার পথে এমন অফিস আওয়ারে উঠলাম, তো তখন মানে মনে হচ্ছে যে মানুষের চিপায় যানটা বের হয়ে যায়, এত লোকজন ছিল এখানে। আমাদের দেশে যেরকম ট্রেনের ছাদে ওঠার সিস্টেম আছে, এখানে ট্রেনের ছাদে ওঠার ওরকম কোনো সিস্টেম নাই, কারণ এদের ইলেকট্রিক ট্রেন, ডিজেলেরও আছে, ম্যাক্সিমাম ইলেকট্রিক, সো ওই হিসাবে এরকম কোনো স্পেসে নাই। আর একটা বিষয় আমার খুবই ভালো লাগছে, বা এই ইন্ডিয়াতে এসে আমি যতবারই এ পর্যন্ত ইন্ডিয়াতে এসেছি, মাস্ট বি আমি ট্রেনে জার্নি, আমি যদি ইন্ডিয়া এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যাই অবশ্যই আমি ট্রেন যোগে যাওয়ার চেষ্টা করি, কারণ এইখানে ট্রেন জার্নিটা আমার খুবই ভালো লাগে। আমি এর আগে শিয়ালদা থেকে আসাম গিয়েছিলাম, তো তখন আমি ট্রেনে গিয়েছিলাম। এখন তো প্রচণ্ড গরম, গরমের মৌসুম, গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম তাপমাত্রা। বাংলাদেশেই এখন মাঝে মধ্যে 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে। সেক্ষেত্রে আমরা জেনেছি যে ইন্ডিয়াতে বিশেষ করে মধ্যপ্রদেশ, দিল্লির দিকে আরও বেশি পড়ছে তাপমাত্রা। যেমন আমি কালকে দাদার কাছে জানতে পারলাম যে ওখানে নাকি আপনার মধ্যপ্রদেশ আগ্রার দিকে আপনার 48-47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বৃষ্টি তো নাই বললে চলে। এখনোই আমরা আসলে কলকাতা গেলেই ফাইনাল ডিসাইড করতে পারবো আমরা আসলে কি মধ্যপ্রদেশ যাব নাকি কাশ্মীর যাব নাকি পালাঙ্কর যাব। এখনো আমাদের এটা ডিসাইড হয় নাই।
রাস্তার ধারে ধারে ফলগুলা বিক্রি করছে। আপনারা যারা ইন্ডিয়াতে আসবেন ভ্রমণের উদ্দেশ্যে, তো অবশ্যই এই ধরনের রুটগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের আরো ভিন্ন রকমের একটা আনন্দ যোগ হবে, আমার বিশ্বাস।
রেল লাইনের পাশে বাজার, জুম করা যায় না।
যে দেখেন সবুজ মাঠ প্রান্তর, একরের পর একর জমি, দেখেন কি সুন্দর ফসল। এরা কিন্তু মানে ফসল এদের থাকেই, শুধু যখন বর্ষা মৌসুম থাকে তখন ধান থাকে, নতুবা ওদের টোটাল 3টা ফসল উঠে সম্ভবত। দিল্লির দিকে তো আমি সবসময়ই দেখলাম ফসল, দিল্লিতেও এরকম এই সিজনে, শীতের সিজনে, বর্ষার সিজনে, সব সিজনে গিয়ে দেখলাম ওদের সবসময় ফসল থাকে, কোনো না কোনো ফসল থাকেও। আর দিল্লিতে আপনি এক্সেপশনাল কিছু সবজি পাবেন যেগুলো আমাদের বাংলাদেশে সম্ভবত উৎপাদন মানে চাষ হয় না, বা আমাদের এদিকে তেমন একটা আসেও না। এদের তো অনেক জায়গা, এই জন্য দেখেন ওদের রেল লাইনও অনেক বিশাল, এবং রেল লাইনের পাশ ধরে যেই ঘরগুলো যে মাটির ই দেওয়া, এটাকে কি যেন বলে, মাটির আমাদের টিনের পরিবর্তে আর কি এগুলা মাটির ইগুলা দেওয়া। এটার কারণ হচ্ছে এই উচ্চ তাপটা তেমন একটা ভিতরে প্রবেশ করে না, সেক্ষেত্রে ঘরটা অনেকটা ঠান্ডা থাকে, শীতল থাকে। বিশাল বিশাল এলাকা এখনো পড়ে আছে এদের।
সবচেয়ে যে বাংলা ভাষাভাষী সাইটগুলা, বাংলা সাইটগুলাই দেখবেন অসাধারণ। যেমন আসামের দিকে যাবেন, সেটা তো একটা প্রাকৃতিক স্বর্গ বলা যায়। কাশ্মীরের দিকে গেলে আবার সেটা ভিন্ন রকম বরফ বা শীতল একটা অনুভূতি, উষ্ণ একটা অনুভূতি, শীতল একটা বিষয় সবসময় ওখানে কাজ করে। কাশ্মীরে দুই রকমের সৌন্দর্য, শীতে বরফে ঢাকা একটা অন্যরকম সৌন্দর্য থাকে, আবার যখন গরমের সিজন আসে তখন আবার ভিন্ন রকম একটা সৌন্দর্য থাকে। যে জায়গাগুলো বরফে ঢাকা থাকে সেই জায়গাগুলো আবার ফুলে ফুলেল হয়ে থাকে, তো ওটা ভিন্ন রকম একটা সৌন্দর্য। দেখেন,
সে লেভেলের চাপ হবে এখন, মানুষ স্টেশনে অভাব নাই, সব এখন উঠবে। Thakurnagar station, Thakurnagar station rail station. পাকা আম বিক্রি হচ্ছে, লিচু বিক্রি হচ্ছে, লিচু।
তো দেখেন স্টেশনগুলাও কি সুন্দর সুন্দর স্টেশন এক একটা, মানে
এটা সম্ভবত কোনো কাঁচা বাজার পাশেই।
কি দ্রুত গতিতে ট্রেন পার হয়ে যাচ্ছে। এদের টাইমিং এই জন্য ওদের ট্রেনের টাইমিংগুলো জাস্ট টাইম। যদি এখান থেকে এই টাইমে বলে ওই টাইমে একবার আপনি পৌঁছাবেন ইনশাল্লাহ। আমি এই পর্যন্ত হেরফের দেখি নাই, যে টাইম ওই টাইমে পেয়েছি।
আমরা অনেক দূরে, কাছে লাগে এখান থেকে,
এই জন্য ওদের মানে রেলের সিস্টেমগুলা খুবই সিস্টেমেটিক, একবারে খুবই এক্স্যাক্ট।
কাছে লাগে কাজ এখান থেকে।
কোনো রকম যদি দুর্ঘটনা বা কোনো রকম মানে ইনকেস কোনো প্রবলেম ক্রিয়েট না হয়, সেই ক্ষেত্রে মানে আপনার হয়তো বা একটু হেরফের হয়ে থাকে, না নতুবা এটা এক্স্যাক্ট টাইমে থাকে।
দেখেন রাস্তার দুধারে সবুজের সমারোহ, কি অসাধারণ আল্লাহর সৃষ্টি, এত অসাধারণ। দেখেন গ্রামের পর গ্রাম, এই যে ফসলের মাঠ, কেমন একটা মনোমুগ্ধকর সবুজের একটা ছায়া। কি দ্রুত গতিতে ট্রেন পার হয়ে যাচ্ছে। একটা আমরা কোনো মতো আগে থেকে ধরছি, আর একটা তো ধরতেই পারিনি, এত স্পিডে চলছে। সামনে আমাদের স্টেশন চলে আসছে, আমরা এই যে সামনে দমদমে নেমে যাব। আমরা ডিসাইড করলাম ওই যে আমাদের সেই চন্দ্রগঞ্জের দাদার সাথে পরামর্শ করে আমরা এখন আর ডিরেক্ট শিয়ালদা না গিয়ে আমরা দমদম নেমে যাচ্ছি। দমদম থেকে আমরা মেট্রোতে করে নিউ মার্কেট গিয়ে নামবো। নিউ মার্কেট থেকে এরপর আমরা হয়তোবা একটা হোটেল খুঁজবো। আজকে হয়তোবা রাত্রে এখানে রাত্রি যাপন করব, নতুবা যদি ট্রেন পাওয়া যায়, যদি টিকিট পাই, তাহলে হয়তোবা আমরা আজ রাতেই কলকাতা থেকে যেদিকে যাব ওটা তো এখনো ডিসাইড করি নাই, ওই দিকের উদ্দেশ্যে রওনা দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সামনের স্টেশনে নেমে যাচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট পর্বে বিস্তারিত আবার জানা যাবে আমরা কোথায় যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।